মূল ঘটনার যে মূল অভিযুক্ত সে এখনো পর্যন্ত অধরা। কালকে আমাদের পার্টির স্থানীয় নেত্রী রুবি মণ্ডলকে সূর্যাস্তের পর রাত্রি 8টার সময় পুলিশ গ্রেপ্তার করলো, কারণ সে প্রতিবাদ জানিয়েছে। আর তার মুক্তির দাবিতে রূপা গঙ্গোপাধ্যায়, সমাজে তার একটা নির্দিষ্ট প্রতিষ্ঠা আছে, একটা অবস্থান আছে, তিনি যদিও ভারতীয় জনতা পার্টির সঙ্গে সম্পৃক্ত, তিনি প্রতিবাদ করছিলেন শান্তিপূর্ণভাবে, আজকে ভোরে পুলিশ তাকে গ্রেপ্তার করলো। অর্থাৎ এ রাজ্যে কোনো প্রতিবাদ চলবে না। এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের একটা ঘোষিত জরুরি অবস্থা। আজকে এর বিরুদ্ধে মানুষ রাস্তায় নামছে এবং আমরা বিশ্বাস করি এই সরকার আজকে বিসর্জনের দিকে, কেউ এই সরকারকে বাঁচিয়ে রাখতে পারবে না। চলে যাবার সময় এগুলো হয়। কিসের ভিত্তিতে রূপা গাঙ্গুলিকে গ্রেপ্তার করা হয়েছে? একটা বেআইনি গ্রেপ্তারের বিরুদ্ধে প্রতিবাদ করতে গেছেন রূপা গাঙ্গুলি। স্থানীয় পুলিশ অফিসার যার বিরুদ্ধে অভিযোগ, যে কালকে ঘেরাও হয়েছিল, সে প্রকাশ্যে বলে ও রাত দখল দিন দখল করে কিছু হবে না, কেউ কিছু করতে পারবে না। এটা তার বিবৃতি। আজকে তাকে ঘেরাও মুক্ত করবার জন্য তৃণমূল কংগ্রেস এর কাউন্সিলর সেখানে গুন্ডা পাঠাচ্ছে। তৃণমূলী গুন্ডারা আজকে গিয়ে পুলিশকে উদ্ধার করবার কাজ করছে, প্রতিবাদ বন্ধ করার চেষ্টা করছে। অর্থাৎ এ রাজ্যে পুলিশ অসহায়, প্রশাসন বলে কিছু নেই। গতকালকের ঘটনা এটা প্রমাণ করেছে। আর এর বিরুদ্ধে প্রতিবাদ করবার জন্যই রুবি মণ্ডল আর রূপা গঙ্গোপাধ্যায় গ্রেপ্তার হয়েছে। তো এক্ষেত্রে তো আদালতের চোখের সামনে এটা পরিষ্কার, এই জামিন হবেই, এ তো শিশু জানে। দেখুন, এই মুহূর্তে শাসক দলের কারোরই কোনো অবস্থানের ঠিক নেই। কেউ বিদেশে চলে গেছেন, কেউ দেশে থেকেও বিদেশের দিকে তাকিয়ে আছেন, কেউ সই সংগ্রহ করছেন, কেউ মুখ্যমন্ত্রীর জায়গায় অভিষিক্ত হয়ে যেতে চাইছেন। এগুলো চলছে তৃণমূল কংগ্রেসের মধ্যে। তাদের পারিবারিক দ্বন্দ্ব নিয়ে, তাদের পারিবারিক আভ্যন্তরীণ রসায়ন নিয়ে আমাদের বেশি কিছু বলার নেই। তবে এটুকুনি বলতে পারি, এই মুহূর্তে সরকার অন্তত প্রশাসন চালাবার ক্ষমতায় আর নেই। এটা লেমড্যাক গভর্নমেন্ট হয়ে গেছে। সরকার যখন চলে যায় তখন এই অবস্থা তৈরি হয়।